আসসালামু আলাইকুম, ten minute job B D channel সবাইকে জানাই স্বাগত। আজকে আমি দেখাবো কীভাবে অনলাইনের মধ্যে আপনি জন্ম নিবন্ধন আবেদন করতে পারবেন। এজন্য প্রথমে আপনার bdris dot gov dot bd লিঙ্কের উপর ক্লিক করবেন। আপনি কোথা থেকে আবেদন করতে চান, জন্মস্থান বা স্থায়ী ঠিকানা, সেটা সিলেক্ট করবেন। তার পরবর্তী বাটনের উপর ক্লিক করবেন। এরপরে আপনার আপনার নতুন জন্ম নিবন্ধন ফর্মটি আসবে, সেখানে আপনি জন্ম নিবন্ধন ফর্মটি পূরণ করবেন। এখানে আপনার নামের দুইটি অংশ থাকবে, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। এখানে প্রথম অংশে আপনি লিখবেন নাম এবং দ্বিতীয় অংশ সার্ফ নাম, দ্বিতীয় অংশ নামের অংশ লিখবেন। তারপরে আপনি আপনার জন্ম তারিখ বসাবেন। এখানে আমার কাছে সব ডকুমেন্ট আছে, এরকম একটা পপ আপ মেনু আসবে, মেনুর উপর ক্লিক করবেন। তারপর জন্ম তারিখ বসাবার পরে আপনি নিচে যাবেন। এখানে আপনার নামে দুইটি অংশই বসাতে হবে বাধ্যতামূলক, এটি ইংরেজি এবং বাংলা দুটি বসাতে হবে। তারপরে আপনি কততম সন্তান সেটা সিলেক্ট করবেন। তারপর লিঙ্গ সিলেক্ট করবেন, পুরুষ এবং মহিলা সেটা লিঙ্গ সিলেক্ট করবেন। তারপর জাতীয় পরিচয়পত্র যদি থাকে তাহলে দিবেন, না দিলে বাধ্যতামূলক নয়, এটি না দিলেও চলবে। তারপর বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপর বিভাগ সিলেক্ট করবেন আপনার, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপরে সিটি কর্পোরেশন উপজেলা হলে সেটা সিলেক্ট করবেন, তারপর পৌরসভা ইউনিয়ন সেটা সিলেক্ট করবেন, তারপর আপনার ডাকঘর সিলেক্ট করবেন, ওয়ার্ড ওয়ার্ড সিলেক্ট করবেন, কত নং ওয়ার্ডে আপনি আছেন সে ওয়ার্ড সিলেক্ট করবেন। তারপর ডাকঘর সিলেক্ট করবেন, ডাক পোস্ট কোড সিলেক্ট করবেন। বাংলা এবং ইংরেজিতে অবশ্যই দুটোই সিলেক্ট করতে হবে। তারপরে আপনার গ্রাম, পাড়া বা মহল্লার নাম সিলেক্ট করবেন, এখানে লিখবেন, ইংরেজি এবং বাংলা দুটোতেই লিখতে হবে। তারপর আপনার বাসা বা সড়ক নম্বর সিলেক্ট করতে হবে। এখানে আমি শুধু বাসার নামটি সিলেক্ট করছি। তারপর পরবর্তী বাটনের উপর ক্লিক করবেন। এখানে আপনার জাতি, পিতার জাতীয়তা, পিতার তথ্য, মাতার তথ্য সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে পিতা মাতা যদি জন্মদিন অনলাইন করা থাকে সে জন্মদিন অনলাইন নাম্বার বসাবেন। তারপর জন্ম তারিখ, সঠিক জন্ম তারিখ বসাবেন, তাহলে তার সমস্ত তথ্য চলে আসবে।
তারপরে মাতার ক্ষেত্রেও তার জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ বসাবেন, তাহলে তার সমস্ত তথ্য এখানে অটোমেটিক চলে আসবে। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এবং আপনি যদি জন্ম নিবন্ধন আবেদন করতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আমরা আপনার হয়ে আপনার জন্ম নিবন্ধন আবেদনটি করে দিব। এখানে মাতার জন্ম নিবন্ধন সাবমিট করার সাথে সাথেই তার তথ্য চলে এসেছে। এরপর পরবর্তী বাটনের উপর ক্লিক করবেন। এরপর আপনি আপনার স্থায়ী জন্ম নিবন্ধনের ঠিকানা সিলেক্ট করবেন। জন্ম ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই হলে ক্লিক করবেন, আর যদি আলাদা আলাদা হয় তাহলে এটা সিলেক্ট করে আপনার সঠিক জন্ম স্থান সিলেক্ট করবেন। এখানে যে যার জন্ম নিবন্ধন তার একই ঠিকানা, তাই এখানে টিক চিহ্নের উপর ক্লিক করলাম, তাহলে অটোমেটিক বসে যাবে। তারপরে স্থায়ী ও বর্তমান ঠিকানা একই হলে এটার উপর ক্লিক করলেই অটো বসে যাবে, আর যদি আলাদা হয় তাহলে আলাদাভাবে সিলেক্ট করতে হবে, লিখে সিলেক্ট করতে হবে। জন্ম স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই, তাই তার উপর ক্লিক করলেই এটা অটোমেটিক বসে যাবে। তার পরবর্তী বাটনের উপর ক্লিক করব, তারপর তার তথ্য সংযুক্ত করব। এখানে আবেদনকারী কে আবেদন করছে, নিজ হলে নিজ বা পিতামাতা হলে পিতামাতা সিলেক্ট করবো। তারপর এখানে একটি ঘোষণাপত্র আছে, সেটার উপর ক্লিক করব। তারপর তার ডকুমেন্ট সিলেক্ট করব। এখানে এখানে প্রথমে আমি তার জন্ম নিবন্ধন পূরণ হাতে লেখা কপিটি আপলোড করলাম। তারপর স্টার বাটনের উপর ক্লিক করলাম। এটা অবশ্যই দুইশো কেবির নিচে হতে হবে ফাইলটি। তারপর পিতা ও মাতার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আমি এখানে পিতা ও মাতার আইডি কার্ড জন্ম নিবন্ধন নাম ডকুমেন্ট সিলেক্ট করে স্টার বাটনে ক্লিক করব। এক্ষেত্রেও এটা দুইশো কেবির ভিতরে থাকতে হবে। এটা কীভাবে দুইশো কেবি করুন সে নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, সে ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এরপর আপনি সমস্ত ডকুমেন্ট আরেকবার চেক করবেন সব কিছু ঠিক আছে কি না। তো সব কিছু ঠিক থাকলে আপনি আপনার সঠিক মোবাইল নম্বরটি এখানে বসাবেন। মোবাইল নম্বরটি বসিয়ে ওটিপি পাঠান উপর ক্লিক করলেই মোবাইল নম্বর একটি ছয় সংখ্যার ওটিপি চলে যাবে। তারপর আপনি আপনার ওটিপি নম্বরটি নিচে বসাবেন। প্রতিদিন নতুন নতুন চাকরির এবং বিভিন্ন আবেদন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।
আমার ওই নম্বরে ওটিপি চলে গেছে। এরপর আমি ওটিপি নাম্বারটি বসাবো। ওটিপি নাম্বারটি বসাবার পর সাবমিট বাটনে ক্লিক করলে আপনার জন্ম নিবন্ধন সম্পূর্ণ হবে। সেক্ষেত্রে আপনাকে একটি জন্ম নিবন্ধন নাম্বার দেওয়া হবে, সে নাম্বারটি দিয়ে পরবর্তীতে আবেদন কপি ডাউনলোড করতে পারবেন বা ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন।